এই জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কাছ থেকে যে গাড়িটা ক্রয় করতে আসছেন, আপনাদের বাসা কোথায়? নাটোরে।
আমাদের বাসা নাটোরে।
আচ্ছা আচ্ছা, নাটোরে না?
হ্যাঁ,
আপনারা মানে এই গাড়িটা যে এই জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে ক্রয় করতে আসলেন, আরো তো এখানে অনেক কোম্পানি ছিল, তে আপনারা কি বুঝে এখানে আসলেন, কি দেখে?
আপনার কোম্পানির গাড়ি ভালো লাগছে, এই কারণে আমরা এখানে আইছি।
একটু আমি আপনার সাথে কথা বলি, বলেন। মানে
আপনার কোম্পানির গাড়ি দেখে আমার ভালো লাগছে, আমার গ্রামে গেছে আরো দুই একটা, ওই দেখি মনে হয় ভালো লাগার কারণে আইছি।
আচ্ছা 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 আচ্ছা, গাড়ির রেজাল্ট দেখিছেন, রেজাল্ট ভালো বিধায় আপনারা গাড়ি এখানে ক্রয় করতে আসছেন।
রেজাল্ট ভালো, হ্যাঁ আইছি। হ্যাঁ হ্যাঁ,
এখন একটু মালামালগুলা ঘুরে দেখাই বা দেখেন, একটু বোঝাই আপনাদেরকে, আসেন।
দেখেন। দেন।
এই যে আমাদের গাড়ির এই যে মডেল, এই যে সিস্টেম আপনারা একটু দেখেন। এই যে সেলফের মেশিন, এটা সেলফের মেশিন, বুঝতে পারছেন?
হ্যাঁ
এই যে সেলফের চাবি, এই যে সেলফের চাবি, আর এই যে এখানে এই দিকে আসে এই যে ব্যাটারি, হুম, এই যে এইদিকে আসে, হুম, এই যে, হ্যাঁ, আচ্ছা, এই যে এই যে মালামাল, এখানে কিন্তু আমাদের ফল্ডিং, বুঝছেন? এখানে ময়লা মানে লেগে গেলে পারে এটা খুলে দিলে ময়লাটা বের করতে পারবেন আপনারা যে কোনো মুহূর্তে।
হ্যাঁ, বেড়া যাবে।
এটা খুব মানে একটা ইয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে স্পেশাল গিয়ার, বুঝছেন, খুব ভালো একটি উন্নত মান গিয়ার।
সিস্টেম, হ্যাঁ হ্যাঁ, সিস্টেম ভালোর কারণে তো আমরা আইছি।
তো যাক, এই সিস্টেমটা তো ভালো লাগছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে জন্য তো আসা।
আচ্ছা, এই মেশিনটা পঁয়ত্রিশ হর্স সেলফ,
খালি নাটোর না, আমার বাড়ি নাটোর জোনাল, মেলা দূরে বাড়ি।
পঁয়ত্রিশ সেলফ। তাহলে এদিকে আসেন ভাই,
হ্যাঁ ভাই,
এই যে আপনার চাবি,
হ্যাঁ
এই যে আপনার চাবি, ইনশাআল্লাহ আপনার চাবি নেন, ইনশাআল্লাহ দোয়া করে দিন।
আচ্ছা ভাই, দোয়া করেন, আপনিও দোয়া করেন।
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ, অবশ্যই দোয়া থাকবে।